সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক পরিবারের জন্য এক বিশাল বড় সুখবর। অর্থাৎ বন্ধু, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন বা আপনার পরিবারে কেউ যদি কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে বন্ধু অনুগ্রহ করে এই ভিডিওটি একটু স্কিপ করবেন না। কারণ বন্ধু, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসেছে এক গুচ্ছ নতুন আপডেট, যার মধ্যে রয়েছে যে কবে থেকে পাওয়া যাবে এই প্রথম কিস্তির টাকা এবং কোন কোন জেলায় ইতিমধ্যে টাকা পাঠানো শুরু হয়েছে এবং কাদের কাদের আধার লিঙ্ক করতেই হবে এবং এই আধার লিঙ্ক করার জন্য আপনাকে কোথায় যেতে হবে এবং তার সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে এবং কিভাবে সমস্যার সমাধান করলে আটকে থাকা টাকা আবার পেতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত কিছু বিষয় জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধু, ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর যে সমস্ত কৃষক ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় সরকার যে কোনো প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি আর বক বক না করে দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। তো বন্ধুরা, প্রথমে চলুন জেনে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পটি আসলে কি এবং কেন এটি বাংলার কৃষকদের কাছে এতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই বিষয়ে বলা হয়েছে যে 2019 সালের 1 জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন এক ঐতিহাসিক পদক্ষেপ, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল যে শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, বরং বাংলার কৃষকদের প্রতি সরকারের এক মানবিক হাত বাড়িয়ে দেওয়া। প্রথম দিকে বছরে 5,000 টাকা পর্যন্ত সাহায্য পেতেন কৃষকরা, কিন্তু 2021 সালের জুন মাসে সেই টাকার পরিমাণ দ্বিগুণ করে সর্বস্ব 10,000 টাকা করা হয়। তো বর্তমানে 1 একর বা তার বেশি জমির মালিকরা বছরে 10,000 টাকা করে পান এবং 1 একরের কম মালিকরা পান ন্যূনতম 4,000 টাকা জমির পরিমাণ অনুযায়ী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই টাকা দেওয়া হয় সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, কোনো দালাল, কোনো ঘুষ, কোনো হয়রানি ছাড়াই। তো এই প্রকল্পের আরেকটি দিক যা খুব মানুষ জানেন, খুব কম মানুষই জানেন, যে যদি 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এটা শুধুমাত্র টাকা নয়, এ এক বিশ্বাস, এক আশ্বাস যে সরকার পাশে আছে, পরিবারটি একা নয়। চলতি বছরে অর্থাৎ 2025 সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা এখনো কৃষকদের হাতে এসে পৌঁছায়নি। অথচ এরই মধ্যে মে মাস অর্ধেকেরও বেশি কেটে গেছে। কৃষকেরা দিন গুনছেন কবে আসবে সেই টাকা। প্রতি বছরই এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয় খরিফ মৌসুমের কিস্তি। 2021 সালে এসেছিল 17 জুন, 2022 সালে এসেছিল 27শে জুন, 2023 সালে নির্বাচনের আগে 26শে এপ্রিল এসেছিল, 2024-এ এসেছিল 12 জুন। কিন্তু এবার এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি সরকার। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে 20শে মে থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে এবং যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে 13 জুন থেকে 27শে জুনের মধ্যেই টাকা পৌঁছে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে।
এই দেরির ফলে এক বিরাট সমস্যার মুখে পড়ছেন হাজার হাজার কৃষক। খরিফ মৌসুমের প্রস্তুতি এখন যেমন বীজ, সার, ট্রাক্টর ভাড়া, সেচের খরচ, সবকিছুর জন্য দরকার টাকা। তার উপর আবার প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি, কালবৈশাখীর তাণ্ডব আর দামি কীটনাশকের কারণে কৃষকের খরচ বেড়েছে কয়েক গুণে। তবে নদিয়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় দেখা গেছে যে অনেক কৃষক এখনো রবি মৌসুমের বকেয়া টাকাও পায়নি। তো যাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, আধার লিঙ্ক নেই অথবা জমি তথ্য মেলেনি, তাদের কিস্তি আটকে গেছে। তবে খুশির খবর হলো যে এবারে প্রথম কিস্তির আগে যাদের বকেয়া আছে সরকার সেই টাকা আগে পাঠাতে পারে সূত্রে জানা গেছে। তো এবার আমি জানাবো যে এই আধার লিঙ্ক নিয়ে জরুরি আপডেট, অর্থাৎ এই আধার লিঙ্ক কাদের কাদের করতে হবে এবং আপনারা কিভাবে করবেন। তো অনেকেই হয়তো জানেন না যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে বর্তমানে আধার লিঙ্ক বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের জন্য। নদিয়া জেলায় প্রায় 600 জন কৃষকের আধার এখনো সংযুক্ত হয়নি এবং অন্যান্য জেলাগুলোরও অবস্থা প্রায় একই। সরকার এখন বিশেষ ক্যাম্প করছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও এডিও অফিসে। যাদের আধার লিঙ্ক এখনো হয়নি তাদের নামের তালিকা পাঠানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত অফিসে। তো আধার লিঙ্ক করতে করতে, অর্থাৎ আধার লিঙ্ক করার জন্য যে যে কাগজপত্র নিয়ে যাবেন, সঙ্গে নিয়ে যাবেন আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ড, ব্যাংক পাসবুকের প্রথম পাতার জেরক্স, জমির কাগজ, সঙ্গে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে সই করে নিয়ে নির্দিষ্ট ক্যাম্পে জমা দিতে হবে। যদি কেউ নিজের mobile number, bank account number পরিবর্তন করতে চান অথবা জমির পরিমাণ বাড়াতে চান, তাহলে কৃষি অফিসে গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করে জমা দিতে হবে। তবে জমি বৃদ্ধির ফর্ম দিলেই সেই অনুযায়ী বাড়তি টাকা আসবে পরবর্তী কিস্তিতে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকা পাওয়ার এক মাধ্যম নয়, এটা একরকম সম্মান, একরকম নির্ভরতা। বাংলার মাটি যাদের হাতে বাঁচে তারাই আমাদের দেশকে বাঁচিয়ে রাখে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এখনো আধার লিঙ্ক না করিয়ে থাকেন, দয়া করে শীঘ্রই সেই কাজটি সম্পূর্ণ করে ফেলুন। আর যাদের কিস্তির টাকা আটকে আছে তারা যেন সংশ্লিষ্ট কৃষি অফিসে গিয়ে এই সমস্যার সমাধান করিয়ে নেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির আপডেট এতটুকুই। তো আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত কৃষক ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো যে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় সরকারের সর্বপ্রথম সকল আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।